দারুণ।
বন্ধুরা, বেশ ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার সময় বাজারে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাচ্ছে। এই সবজি দিয়ে আজ ভাজা মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবো, আর খিচুড়ির সঙ্গে গরম গরম বেগুন ভাজা। আর এই শীতের সময় সবারই মন হয় একটু খিচুড়ি খেতে, আর খিচুড়িটা কম বেশি সবারই পছন্দ, আমাদের বাড়িতে তো সবার খুব পছন্দ। এই ফুলকপি নিয়েছি, মিষ্টি কুমড়ো, আলু, টমেটো, বিনস, গাজর আর মটরশুঁটি। এই সমস্ত সবজি, আরও পারলে আরও বিভিন্ন রকমের সবজি দিলেও হয়। এই সমস্ত সবজির মধ্যে আমি একটু সয়াবিন বড়িও দিব, তাতে আরও ভালো লাগবে খেতে। এখানে রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে, এরপরে সবজিগুলো কেটে নেব। তোমরা চাইলে আরও অনেক রকমের ডাল মেশাতে পারো, তবে আমি মুগ ডাল আর একটু অল্প পরিমাণ মুসুর ডাল দিব। খিচুড়ির সবজিগুলোকে একটু বড় সাইজের করে কাটতে হয়, ছোট করে কাটলে কি হয়, একদম সবজিগুলো ঘাঁটা হয়ে যাবে আর দেখা যাবে না। সেই জন্য খিচুড়ির সবজিগুলোকে একটু বড় করে কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে, এবারে বেগুনটা ভাজার জন্য বেগুনটাকে কেটে নেব। আর এই বেগুনটাকে আমি চাকা চাকা করে ভাজবো। এবারে শিলনোড়াটা ধুয়ে নেই, আদা রসুনটা বেটে নেব। এবারে উনানের মধ্যে কড়াটাও বসিয়ে দিব। শুকনো কড়ায় মুগ ডালগুলো ভেজে নেব। মুগ ডালটা ভাজার সময় লক্ষ্য করতে হবে বেশি যেন নয় ডালটা ভাজা হয়ে যায়। হালকা একটা মুগ ডাল ভাজার গন্ধ উঠলেই ডালটাকে নামিয়ে নেব। বেশি ভাজা হয়ে গেলে একটাই অসুবিধা, ডালটা চট করে সেদ্ধ হবে না। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবারে মুগ ডালটাকে নামিয়ে নেব। এরপরে কড়াই দিয়ে দেবো বেশ কিছুটা সরিষার তেল। তেলটা ভালো মতোই গরম হয়ে গেছে, এবারে সমস্ত সবজিগুলোকে ভেজে নেব।
দিয়ে দেবো অল্প পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এই সবজিগুলোকে আলাদাভাবে কষলেও হয়, কিন্তু আলাদা কষতে গেলে অনেকটা পরিমাণ কিন্তু তেল খাওয়া হয়ে যাবে। সেই জন্য আমি একসঙ্গে ভালো করে একটু কষে নেব, তারপরে আমি বেছে নেব সমস্ত সবজিকে। খিচুড়ি তৈরি করতে গেলে কিন্তু যতটা পরিমাণ চাল তার থেকে হয়তো একটু বেশি পরিমাণ ডাল লাগে, না হলেও ঠিক চাল যতটা ততটাই ডাল দিলে খিচুড়িটা পারফেক্টভাবে সুস্বাদু একটা খিচুড়ি তৈরি হয়। তো আমি এখানে চাল নিয়েছি আর ঠিক সেই মাপেই আমি ডালটাও দিয়ে দিব। আর দিয়ে দিব কিছুটা মুসুরের ডাল। সয়াবিন বড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার সয়াবিন বড়িগুলো নিচড়ে এর মধ্যে দিয়ে দিব। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবারে সবজিগুলোকে নামিয়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাটা তৈরি করে নেব। দিয়ে দিব সরিষার তেল, জিরা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প একটু জল। মশলাটাকে আর একটু কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে মশলার মধ্যে এই ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিব। চালে ডালে আর মশলায় কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিব জল। চালে ডালে 3 ভাগ সেদ্ধ হয়ে গেছে, এবারে এর মধ্যেই সবজিগুলো দিয়ে দিব। তবে আমি আলুটা একটুক্ষণ আগেই দিয়ে দিয়েছি, এবারে সবজিগুলো দিয়ে দিব।
মশলা ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, সেই নুনে কিন্তু খিচুড়ি পুরোটা নুন হবে না, নুন আমি দিয়ে দিব এবারে। খিচুড়িটা যেহেতু 3 ভাগ সেদ্ধ হয়ে গেছে, এবার তাপমাত্রাটা কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে, বেশি কিন্তু আগুন দিলে তাহলে নিচে লেগে যাবে। আর অল্প তাপ দিয়ে এরকম ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, এবারে দিয়ে দিব এই মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। দিয়ে দিব 2 চামচের মতো ঘি আর অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিব। খিচুড়ি হালকা একটু মিষ্টি স্বাদ লাগলে ভালো লাগে। এবারে এই অবস্থায় ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেব। খিচুড়িটা তৈরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বেগুনের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। কড়ার মধ্যে সাদা তেল কিছুটা দিয়ে দিব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। খিচুড়ি আর বেগুন ভাজাটা হয়ে গেছে। বেগুন ভাজাটাও বেশ সুন্দর লাল করে ভেজেছি, আর খিচুড়িটাও কত সুন্দর মাখো মাখো করে করেছি, খুব ঢেলঢেলা নয়, খুব মোটা নয়, এই রকম খিচুড়ি খেতে ভালো লাগবে। আর সমস্ত যেহেতু সবজি দিয়ে হচ্ছে, আমার তো আশা করি দারুণ লাগবে। তো আমরা তো এবার খেতে বসবো, খেয়ে তোমাদের দেখাচ্ছি ও বলছি। খিচুড়িটা বেশ গরম,
এক্ষুনি হয়েছে তো।
হ্যাঁ, খিচুড়ি বেগুন ভাজা একদম গরম গরম।
আর এই ঠান্ডার সময় গরম গরম খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব প্রিয় লাগে এটা। দারুণ। বর্ষার দিনে কিন্তু ফেমাস খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। আর এখন তো শীতকাল, ইলিশ মাছ খুব একটা পাওয়া যায় না, সেজন্য এখন বেগুন ভাজা না হলে ডিম ভাজা। আজ কিন্তু ডিম ভাজাটা হয়নি, সেজন্য বেগুন ভাজাটা হয়েছে। আর এই বেগুন ভাজা দিয়ে না সুন্দর খাওয়া হবে।
ডিম ভাজা দিয়ে, পাঁপড় ভাজা দিয়ে, যার যেমন ভালো লাগে। তো গরম গরম বেগুন ভাজা দিয়েই খিচুড়িটা সব থেকে বেশি ভালো লাগে। খিচুড়িটা কীরকম লাগছে?
দারুণ, সব রকম সবজি দেওয়া আছে। তার থাকতেও ভালো হয়েছে যে মশলাটা একদম মাপের হয়েছে, সেই জন্য একটু বেশি ভালো লাগছে।
খিচুড়ির মধ্যে ডালের পরিমাণটা যদি ঠিক থাকে তখন কিন্তু খিচুড়িটার স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। আর ডাল যদি পরিমাণে কম দেওয়া হয়, যত মশলা, তেল মশলা বা সবজি দেওয়া হোক, তখন খিচুড়িটা সম্পূর্ণ কিন্তু ভালো হয় না। ডালের কাছেই খিচুড়ি।
আমাদের তো খিচুড়ি খাওয়া চলতেই থাকবে, আর শীতের মরশুম যেহেতু সমস্ত সবজিও বাজারে পাওয়া যাবে, তো তোমরাও একবার এইভাবে খিচুড়ি বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।